কাকা, এখানকার পরিস্থিতি সম্বন্ধে, রাস্তা সম্বন্ধে আপনার কিছু বলার আছে? আপনাদের কি চলাচলে, যান চলাচলে কোনো সমস্যা হয় কিনা একটু বলবেন।
অসুবিধা, গাড়িতে অটো মটো যাইতে পারে না।
অটো মটো যাইতে পারে না, এখান দিয়ে খুব সমস্যা হয়, তাই না?
হ্যাঁ। না, এদিকে আর কোনো রাস্তা নেই।
কোনো রাস্তা নেই। পশ্চিম প্রান্তে। এখন আমরা বালুচরের সংলগ্ন মসজিদের কাছে চলে আসছি। এই হচ্ছে আমাদের সেই মসজিদ, হ্যাঁ, এই মসজিদের সংলগ্ন এই হলো আমাদের রাস্তার কন্ডিশন, যা খুবই বিপজ্জনক। ধীরে ধীরে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, আমরা একটু সামনের দিকে হাঁটতেছি। এই হলো যে কন্ডিশন, যেটা বালুচরবাসীর জন্য খুবই বিপজ্জনক। এখান দিয়ে হয়তো বেশ কিছুদিন পরে ইনশাল্লাহ এটা ভেঙে যাবে, যেটা মানুষের জন্য চলাচল খুবই ক্ষতিকর হয়ে যাবে। এটা হচ্ছে, এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে, এই যে সবজি বিক্রি করতে যাচ্ছে ইত্যাদি। প্রায় অধিকাংশ বা বেশিরভাগ মানুষ এখান দিয়ে চলাচল, লালমোহন যাতায়াত। এই হলো আমাদের সর্বশেষ পরিস্থিতি। হ্যাঁ, আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি, কতটুকু ভাঙছে রোডগুলো সেগুলো আমরা দেখাচ্ছি। সঙ্গে থাকুন আমাদের। এই হলো সেই রাস্তা, রাস্তাটা আনুমানিক এখানে 3 ফিট নাই, 3 ফিটের কম হবে, কিছু কিছু জায়গায় 2.5 ফিট আছে। 2.5 ফিটের ভিতর দিয়ে একটা গাড়ি চলাচল খুবই রিস্কজনক, খুবই রিস্ক, খুবই রিস্কজনক। এখান দিয়ে অনেক লোকই চলাচল করে, সাইকেল, হুন্ডা, বাস, ট্রাক, গাড়ি ইত্যাদি অনেক কিছু চলাচল করে। আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি, সেখানে পরিবেশ এতটাই ভয়াবহ, সেখানে 2 ফিট রাস্তা নাই। এই যে অবস্থা, কোন ভয়াবহ অবস্থা, কন্ডিশন, যা খুবই বিপজ্জনক। আমি হাঁটতেছি, আমারও খুব ভয় লাগতেছে যে এখান দিয়ে, খুবই ভয় লাগতেছে আমার এখান দিয়ে যে আমি পড়ে যাই কিনা। প্রায় রাস্তায় ভেঙে পড়ে গেছে, মানে কিছুটা অংশ আছে, এখান দিয়ে মানুষের চলাচল খুবই রিস্কজনক, খুবই রিস্ক। এই হলো আমাদের পরিবেশ, বালুচর সংলগ্ন।